সন্তান এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, নারী হোক বা পুরুষ হোক। তবে ইমাম শাফি তারপরে বলছেন যে বেটা হচ্ছে নিয়ামত আর বেটি হচ্ছে কি? কল্যাণ। কল্যাণ। বেটা আল্লাহর নিয়ামত আর বেটি কল্যাণ। আচ্ছা, এবার আপনাকে বলছি, বলুন তো আল্লাহ নিয়ামতের হিসাব নেবে কি নিবে না? চোখ যেটা দিয়ে আপনি দেখেন, আল্লাহ এর হিসাব নিবে কি নিবে না? আপনি যে জিভ দিয়ে কথা বলেন, এর হিসাব হবে কি হবে না? হবে। আপনি যে হাত, এটা আল্লাহর নিয়ামত, এই হাতের হিসাব হবে কি হবে না? হবে। কিন্তু কল্যাণ, কল্যাণ মানে নেকি বহনকারী কাজ। তার মানে ইমাম শাফেঈ বোঝাতে চেয়েছেন যে যে বাড়িতে বেটি থাকে, যে বাড়িতে কন্যা সন্তান থাকে, ওই বাড়িতে যেন কল্যাণ আর নেকি বহন করা হয়। ওই জন্য আপনাকে বলছি, বাজারের সব থেকে দামি খাবার আপনার বেটিকে খাওয়াবেন, বাজারের সব থেকে দামি জামাটা আপনার বেটির জন্য কিনে আনবেন, বাজারের সব থেকে দামি জুতা আপনার বেটিকে এনে দেবেন। আপনার বেটি যা চাইবে, শরীয়ত বিরোধী যদি কিছু না হয়, তার পিছনে আপনি খরচা করুন। কারণ আপনার থেকে ভাগ্যবান পুরুষ আর কেউ আছে যে আপনি এই বেটির কারণে নবীজির সাথে জান্নাতে থাকবেন? চারবার হজ করেছেন, কুড়ি লাখ টাকা খরচা, নবীর সাথে জান্নাতে থাকবে কথা হাদিস কোরআনে নাই। বোঝার চেষ্টা করুন। মাদ্রাসায় দান করেছেন পাঁচ লাখ, নবীর সাথে জান্নাতে থাকার সৌভাগ্য আপনার হয়নি। কি বললাম বুঝলেন? কিন্তু আপনার যদি বেটি যদি থাকে, আর ওইটাকে যদি আপনি ভালো করে লালন পালন যদি করেন, পর্দার সঙ্গে যদি চালান, দিনের যদি তালিম দেন, এই পর্যন্ত যে তার স্বামীর কাছে পৌঁছানো পর্যন্ত, তার স্বামীর কাছে চলে গেলে দায়িত্ব তার স্বামীর। আপনি যদি তার স্বামীর কাছে যাওয়া পর্যন্ত তাকে যদি পর্দা করে রাখতে পারেন, তাকে যদি দিনের তালিম দিতে পারেন, তাকে যদি ভদ্রতার শিক্ষা যদি আপনি দিতে পারেন, অবশ্যই আপনার এই বেটি আপনাকে নবীর সাথে জান্নাতে মিলিয়ে দিবে। অনেকজন আছে যে বেটি হয়েছে বলে তিন চারটে বেটি বলে শাশুড়ি ওর বেটাকে বলছে, বললাম তখন ফটিকের বেটিকে বিয়ে কর, আমার কথা শুনিসনি তো, লে সামলা এবার তিনটে বেটি, এর পেটে বেটা ছেলে নাই।
শাশুড়ি বলছে, কি কাকে বিয়ে করেছিস, এর পেটে বেটা ছেলে নাই। হ্যাঁ, অনেক বৌমারা চারটে পাঁচটা বেটি জন্ম দিয়েছে বলে সংসারে অশান্তি হচ্ছে, হয় না? হয়। আল্লাহু আকবার। সংসারে অশান্তি, অশান্তি কেন? অশান্তি এই কারণে যে বেটি জন্ম দিয়েছে বলে। আসলে হচ্ছে গাধা, ও স্বামী আস্ত বড় গাধা, ও বুঝে না কিছু। আরে বেটি মানে তো সাংঘাতিক ব্যাপার। আপনার থেকে ভাগ্যবান বাপ আর কেউ আছে যে আপনি নবীর সাথে জান্নাতে থাকবেন? কখনোই আপনার স্ত্রীকে কটু কথা বলবেন না। কি বললাম বুঝলেন? শাশুড়ি যারা আছেন এখানে, আপনারা ভালো করে জেনে যান, বৌমা পর পর চারটে বেটি ছেলে জন্ম দিয়েছে বলে বৌমার সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করবেন কে না। চলুন আর একটা কথা বলে দিই, নারী আমাদের কাছে একটা উপাধি পেয়েছে, তার নাম মা। নারী মানে কি? হ্যাঁ, মা। মায়ের মর্যাদা আছে তো ইসলামে? আছে? পায় মর্যাদা? বলছে পায়। আল্লাহ। এই কনকনে শীতে তোমার আব্বার পোশাক দেখলে বোঝা যাবে তুমি কেমন ভদ্র বেটা। এই পৌষ মাসের কনকনে শীত পার হয়ে গেল, তোমার মায়ের পরনের চাদরটা দেখলে বোঝা যাবে তুমি কত ভদ্র বেটা, তাই না? তিন ভাই পালা সিস্টেমে আব্বা মা ভাত খায়, ঘরের দরজা লাগিয়ে তুমি তোমার বউ বেটি খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছ, আর তোমার ছোট ভাইয়ের আর্থিক অবস্থা খারাপ, তোমার মা তার কাছে পালি হিসাবে ভাত খাচ্ছে, পালা হিসাবে, তার বাড়িতে ডাল আর আলু ভর্তা, আর তুমি খাসির মাংস বউ ছেলে নিয়ে দরজা লাগিয়ে খাচ্ছ। খাসির মাংস খাওয়া বৈধ হবে তো? হবে তো? হবে না। টাকা বেশি হয়েছে ওই জন্য পাকুড়ে বাড়ি করেছে, গগন পাহাড়ি তার ভালো লাগে না। কি বললাম বুঝলেন? আব্বা মা গগন পাহাড়িতে আছে, পাকুড়ে নিয়ে যাওয়ার কথা বলছে, তা বলছে না, দুতলা বাড়ি তো সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, স্লিপ খেয়ে পড়ে যাবে, ওরা পুরাতন বাড়িতেই থাক বুড়া বুড়ি। আর ও পাকুড়ে দুতলা বাড়ি করে ওখানে বসবাস করছে। জান্নাত যাওয়া যাবে তো? আমি দুটো তিনটে মানুষের জান্নাতে যাওয়া বড় কঠিন, খুব কঠিন, বড় কঠিন, আমি বলে দিয়েছি। তার মধ্যে এক, বাপ মায়ের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে এদের জান্নাতে যাওয়া কঠিন। আর আমি এটা হাদিস কোরআন নয়, বাস্তব চিত্র তুলে এবং সমাজে ঘুরে আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে এই যে যে সমস্ত মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে, ইমামতি, কালকে ওই নিনহা বলে একটা রামপুরহাট এলাকায় প্রোগ্রাম করতে গেছিলাম, একজন ইমাম সাহেব আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে নেবেন, আমি নাম বলবো না কোথাকার ইমাম সাহেব। উনি বলছেন ছাব্বিশ বছর ইমামতি করছে, আমার সাড়ে ছ হাজার টাকা বেতন, ছাব্বিশ বছর। এইরকম মসজিদের যারা কমিটিতে আছে, এখনো সাত হাজার টাকা সাড়ে ছ হাজার টাকা হেড মাওলানার ইমামের বেতন। এই কমিটি যারা থাকবে সব কিয়ামতের দিন আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে, কারণ এরা অবিবেচক। আপনাদের ঝাড়খণ্ডের মাটির কথা বলছি, ঝাড়খণ্ডের এসব ঘটনা আমাদের সঙ্গে ঘটে। যদি বলছেন যত ঘটনা আপনার চোখেই পড়ে, আরে আপনার চোখেও পড়ে, আপনি এরকম বলার জায়গা পান না। তাই ঝাড়খণ্ড পাকুড় স্টেশনের পাশে গত বছরে জলসা করছি, ইমাম সাহেব পৌষ মাসের কনকনে শীতে, নাম বলবো না জায়গাটার, বললে ওই গ্রামের লোক অপমান হবে, ঘরের দরজা লাগিয়ে দিয়ে আমাকে বলছে যে মৌলভী সাহেব আমার নটা ছেলে মেয়ে, নয়টা। তাই বললাম কত পান? বলছে সাড়ে ছ হাজার টাকা বেতন। আমাকে বলছে আল্লাহর কসম করে বলছি সাহেব, যে আমি আমার শীতকালে ছেলে মেয়েদের জামা কাপড় কিনে দেবো এরকম একটা পরিস্থিতি পাচ্ছি না। কমিটিকে এতবার বলছি তবুও কমিটি কথাবার্তা শোনে না। লাস্টে আমি এটা বলতে চাইনি, সামাজিক অবস্থা খারাপ বুঝে বলছি, আমি আমার পকেট থেকে তিন হাজার টাকা আজ থেকে এক দেড় বছর আগে ওনাকে দিয়ে বললাম যে মাওলানা আপনি আপনার জামা কাপড় ছেলে মেয়েদের এই টাকার ভিতরে যেটা হবে সস্তার দামে একটু কিনে দিবেন, আমার পক্ষ থেকে হাদিয়া। মনে মনে বলছি এই মসজিদে মার্বেল পাথর লাগিয়েছে, একটা লোকই পাথর দিয়েছে, একটা লোক এক লাখ সত্তর হাজার টাকা খরচা করে মার্বেলের পাথর লাগিয়ে দিয়েছে। যে মার্বেলের পাথর লাগিয়েছে ওই মসজিদে এক লাখ সত্তর হাজার টাকায়, নেকি হয়তো পাবে, কিন্তু কিয়ামতের দিনে সামাজিকভাবে তাকে বিচারের কাঠগড়াতে দাঁড় করানো হবে। এক লাখ সত্তর হাজার টাকা মসজিদে দিয়ে তুমি বিশাল কিছু করে দিয়েছ, অথচ ওই মসজিদের ইমাম সাহেব ধুক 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 করে ঢুকছে, আর তুমি ওই মসজিদের ইমামের পিছনে নামাজ পড়ছো সাত হাজার বেতনে। নামাজ হচ্ছে তো? হচ্ছে তো? আমি শুধু এটা মনে মনে ভাবি যে ইমাম সাহেবরা তোমার বাড়িতে রাতে চুরি করতে যায়নি, এটা তোমার কপাল ভালো, কপাল ভালো তোমার। ইমামতি করছিলাম হুগলি জেলাতে, মাদ্রাসা থেকে পড়ে এসে নতুন, তা ইমামতি করছি, এটা আমি গল্প নয়, অরিজিনাল। তখন বেতন দিত আমার ছাব্বিশশো টাকা। তা ছাব্বিশশো টাকা বেতন, তা সভাপতিকে শুধু বলি একটু বেতনটা বাড়ান না, বেতন বাড়ান। তখন আমি দাড়ি টাড়ি একটু কাটতাম, যেটা সত্যি সেটা সত্যি বললাম, একটু মানে সেপ সুপ করে ছোট করে রাখতাম, মাদ্রাসা থেকে নতুন পড়ে এসেছি। তা সভাপতি সাহেব শুধু আমাকে বলতো আপনার সব ভালো, বক্তব্য টক্তব্য সব ভালো, গলা সুর ভালো, আপনার দাড়ি কেন বাড়ে না? বলছি, বেতন যেদিন বাড়বে সেদিন বাড়বে। ছাব্বিশশো বেতনে আবার কত বড় দাড়ি নিবে? হ্যাঁ, হ্যাঁ, এই যে রেখেছি আলহামদুলিল্লাহ পড়ো না। ও শুধু আমার কাছে এসে খুচুর খুচুর করে, বলছে আমার ছেলের চাকরি পরীক্ষা দিতে গেছে, একটু দোয়া করবেন, একটু দোয়া করবেন। তা আমি বলছি কি দোয়া করব? বলছে যেন চাকরিটা হয়ে যায়। আমি বেতন কত হবে হয়ে গেলে? বলছে জয়েন করলেই চল্লিশ হাজার। তাই? বলছে হ্যাঁ। ঠিক আছে দোয়া করে দিব যে আল্লাহ আপনার বেটার চাকরি দিক, তবে বেতন যেন আমার মতো হয়, যে চাকরি হোক। তখন সভাপতি বলছি কেমন দোয়া, ছাব্বিশশো টাকা কি আর চলে? আমি বলছি তাহলে চলে না মানে তো আমার চলে, তো আপনার বেটা চলবে না কেন? বলছে আপনাদের বরকতের টাকা। তাহলে এক কাজ করো, চল্লিশ হাজার আর ছাব্বিশশো এই মাসে পাল্টাপাল্টি করে নাও, বরকতেরটা তুমি নাও আর ওইটা আমাকে দাও, দেখি কেমন।